আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বাড়ি এক লতিরাজ কচুর প্রজেক্ট এবং লতিরাজ দুই কচুই এখানে আছে। আমি মূলত তিন ধরনের কচু চাষাবাদ করি, বাড়ি এক লতিরাজ কচু, মোটা লতিরাজ, তিনটাই। তো প্রিয় দর্শক মণ্ডলী দেখেন বাড়ি এক লতিরাজ কচু কি পরিমাণ লতি হয়েছে সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। একটা লতি দুই হাত আড়াই হাত করে লতি। দেখেন প্রত্যেকটি গাছে লতির ধরন দেখেন। আমার আসলে এডিট করা ভিডিও না, দেখেন এই একটা লতি আড়াই হাত তিন হাত করে লতি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি, এটা কোনো এডিট করা না, সরাসরি সরজমিনে দেখেন লতি। একটা লতি ভাই মাপ দেন তো এই লতিটা,
এর সাথে বড় আছে, এগুলা তিন হাত হবে আর কি, তিন হাত, আঠারো ইঞ্চি হাতে তিন হাত হবে।
তিন হাত পর আঠারো ইঞ্চি হাতে তিন হাত হবে। আচ্ছা ভাই, এই কচু লাগানোর নিয়ম কিভাবে ভাই?
কচু লাগানোর নিয়ম এক হাত থেকে এক হাত দূরত্ব আর সাইডে দুই হাত, ইয়া দেড় হাত।
দুই হাত। আচ্ছা, কোন মাটি আপনার অর্থাৎ লতিরাজ কচুটা লাগানোর পর কতদিন পর পর পানি দিতে হবে?
এটা প্রায় সপ্তাহে দুই দিনও লাগতে পারে, প্রতিদিনও দেওয়া লাগতে পারে।
মানে অর্থাৎ কাদা কাদা রাখা রাখতে হবে, নরম থাকতে হবে।
কাদা কাদা রাখতে হবে, এগুলার নরম থাকতে হবে এক কথায়।
আচ্ছা ভাই, এই লতিরাজ কচু আপনার কোন মাসে রোপণ করলে সর্বোচ্চ বেস্ট হয়?
এগুলা তো মূলত সারা বছরই করা যায়, আমরা কার্তিক মাস থেকে এগুলা রোপণ করি।
কার্তিক মাস থেকে দেখা যায় যে সারা মাসই
কার্তিক থেকে অগ্রহণ পৌষ মাস পর্যন্ত এটা রোপণ করা যায়।
করা যায়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি এই লতিরাজ কচু চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।